মঙ্গলবার বামুটিয়া বিধানসভার অন্তর্গত কামালঘাট স্থিত পিএম শ্রী কামালঘাট দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে ত্রিপুরা রাজ্য সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তর ও ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের যৌথ উদ্যোগে মোহনপুর পঞ্চায়েত সমিতির সহায়তায় মোহনপুর মহকুমা ভিত্তিক ক্রীড়া অন্বেষণ কর্মসূচির সূচনা হয় রাজ্যের বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে। এই সময় মন্ত্রী রতনলাল নাথ ছাড়া উপস্থিত ছিলেন মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ, মোহনপুর পঞ্চায়েতের রাকেশ দেব, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের যুগ্ম অধিকর্তা পাইমং, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মোহনপুর মহকুমা জ্যোতি দাস সহ বিভিন্ন ব্লক থেকে আগত খেলোয়াড়রা। এই সময় মোহনপুর মহকুমার বামুটিয়া, হেজামারা, লেফুঙ্গা, মোহনপুর ব্লক ও মোহনপুর পুর পরিষদ এলাকার খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। অ্যাথলেটিক্স ও ফুটবল অনূর্ধ্ব দশ বালক বালিকা, খো খো ও কাবাডি অনূর্ধ্ব চোদ্দ বালক বালিকা বিভাগে এই অন্বেষণে যারা উঠে আসবেন তারা পরবর্তী সময় জেলা স্তর, রাজ্য স্তর, জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণ করবেন। কর্মসূচির উদ্বোধক মন্ত্রী রতনলাল নাথ ওনার বক্তব্যে বলেন, একজন শিশুর বিকাশে মা বাবা, শিক্ষক শিক্ষিকা, সমাজ এই তিনটে জিনিস প্রয়োজন। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন ওনার বক্তব্যে এবং খেলোয়াড়দের বিভিন্ন বিষয়ে এগিয়ে যেতে উৎসাহ প্রদান করেন।
অর্থাৎ যেসব প্রতিভা রয়েছে রাজ্যের বিভিন্ন কর্নারে, আমরা জানি না, আমরা কেউই জানি না কোথায় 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 পদ্মফুল ফুটে রয়েছে, গোলাপ ফুল ফুটে রয়েছে, আমরা কেউ জানি না। এই জন্য এই প্রথম ত্রিপুরা সরকার যুব ক্রীড়া দপ্তর একটা আয়োজন করেছে, স্পোর্টস ট্যালেন্ট সার্চ। এই যে লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বার করা, খুঁজে বার করে তাদের থেকে যে যে খেলায় পারদর্শী তাকে জাতীয় এবং আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার জন্য আজকে এই আয়োজন। এটা আজকে মহকুমা ভিত্তিক, এরা চারটা ভাগ করেছে। এক, জোন, জোন থেকে যারা খেলে এবং আজকে যারা পার্টিসিপেট করছে, কেউ আমরা করিনি, আমরা করিনি, এটা অ্যাপের মাধ্যমে নিজেরাই নিজেরাই আমি খেলতে ইচ্ছুক, অ্যাপের মাধ্যমে। এটার নাম হলো T S T S S B L I V. এই যে অ্যাপ, এটা ডাউনলোড করে সে নিজেই পার্টিসিপেট করতে পারে। এটা ত্রিপুরাতে আমি কোনোদিন শুনিনি, এই প্রথম এটা আয়োজন করেছে এবং ছেলেমেয়েরা নিজেরাই এটাতে পার্টিসিপেট করেছে। একটা জোন, জোন থেকে যারা ভালো প্লেয়ার তারা উঠে এসে আরেকটা টিম করবে, তারা ব্লক লেভেল করবে। জোনের পরে তো ব্লক, কে আছে স্পোর্টসের, তারা
ঠিক ব্লক।
স্পোর্টসের পরে ব্লক, ব্লক থেকে আবার হবে। আজকে এসছে, আজকে তারা জোন কমপ্লিট করে এসছে, ব্লক কমপ্লিট করে এসছে, আজকে মহকুমা এসছে। মহকুমার পরে হবে ডিস্ট্রিক্ট। যে জেলাতে যারা যাবে আবার জেলা কম্পিটিশন হবে, সেখান থেকে যাবে স্টেট লেভেল। স্টেট লেভেলে গিয়ে সেখানে খেলা হবে। সেখানে সেই খেলায় মহকুমা স্তরে আমাদের ক্রীড়া দপ্তর জার্সি, ক্রীড়া সরঞ্জাম সব কিছু দেবে। এই যে নতুন উদ্যোগ, এটা কিন্তু এই রাজ্যের জন্য প্রথম উদ্যোগ এবং অতীতে কেউ করেনি কোনোদিন। এবং আপনারা জানেন আমাদের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। যারা গার্জিয়ান আছেন আপনাদের সাপোর্ট লাগবে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলেন, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলেন, আর খোঁজ নিলেন না যে টিচারদের উপর।